ভাই, মনে করেন দল যদি ক্ষমতায় আইয়েই পড়ে, তাহলে আমরা কি করমু?
দল ক্ষমতা আইলে তাইলে মনে করো আমরা দলের প্রভাব খাটাইয়া খয়রাত করমু।
কি কন, আমরা খয়রাত করমু?
মানষে ছিঁড়া জামা কাপড় পরিয়া বাঙ্গা থালবাড়ি লইয়া খয়রাত করে, আর আমরা তো প্যান্ট শার্ট পরিয়া এইবার খয়রাত করি।
কেমন তারা খয়রাত করমু?
ধরো আমাগো লিডারে কুলিরিয়া তিনটে ভাগ করিয়া টাহা পায়, সন্ধ্যা হলে হেই টাহা উড়াইয়া দুই ভাগ কুলিরিয়া নেয়, এক ভাগ আমাগো লিডারে খায়। এরপর হুন্ডো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, এই যে স্ট্যান্ড, পায়খানার স্ট্যান্ড যা আছে সব আমাগো লিডারে খায়। তাহলে আমরা কি খয়রাতির চাইতে মনে করো ভালো তুই এক বইয়াছি? হে এই খয়রাতি গোতা মারিয়া খায়, তাহলে এই কোনো না কোনো ভাবে তো আমাগো লিডারে যেহেতু খয়রাতি হইয়ে থাকে, তাহলে আমরাও তো খয়রাতি।
না, কথাটায় যুক্তি আছে। তাহলে আমরা কি করবো?
আমরা দলের প্রভাব খাটাইয়া গরু চুরি করবো।
কি কন মিয়া, মোরা গরু চুরি করলে ইজ্জত থাকবে?
তাই তুই মনে করো তোগো ইজ্জত কি আছে? তুই কি মনে করো আমরা বড় ইজ্জতালা? আমরা রাজনীতি করি, প্যান্ট শার্ট পরি, আড়ি মানষে আমাগরে সালাম দেয়, আমরা পুরো হিরুদোষ খাওয়াইয়ে গেছি। আসলে আমাগরে যে পিছনে মানষে গাইলে পারলে হিরাইয়া পাছাড়া পাছি একটা লাথি মারবে, তা তুই বোঝো আমাগরে মানষে যে মনে মনে মোটেও ভালো পায় না, হ্যাঁ কি তুই বোঝো? মানষে কি পরিমাণ সমালোচনা করে, ওর চাইতে গরুর চোরের মানষে ভালো পায়।
কথাটায় যুক্তি আছে, তাহলে ভাই কি করতে পারি?
এভাবে লাইনে আইছো, সামনে ধরো নির্বাচন, নেতায় মনে করো বিভিন্ন জায়গায় নির্দেশ করবে, গ্যাঞ্জাম, হামলা, মামলা, এই এর মধ্যে লইয়েই তোমার থাকতে হইবে। কেমনে কি তোমার নেতা একখানে পাঠাইছে মারপিট গ্যাঞ্জাম, তা তুমি যদি ওখানে ধরো, আমার কথাই আমি কই, আমি যখন প্রথম রাজনীতিতে ঢুকছি, মনে করো 10টা বলদ যখন সমান করলো যেই অবস্থা, ওইরকম সংগঠনের মধ্যে বলদামি করতাম। কিন্তু তোমরা যারা নতুন হইছে, তোমাগো লাগিয়ে আমার পক্ষ থেকে যেই নসিহতটা রইছে, ব্যাপারটা হইলে রাজনীতিতে তোমরা যাইয়া প্রথম বলদামি করা যাইবে না। যখন কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম বাজছে, তোমার দেহ একখানে মারবে যে তুমি লাড়ি ভাঙতে যাবা, সোয়া সোয়া দূরে যাই হ্যাঁ তাফালিং করবা, মাইরে দিকে হইয়া গেছে, এইয়ার পর তুমি তাফালিং করে আইবা আবার। মানুষে মনে করবে যে তুমি এই নিয়ে একটা হিরুদস্কা, তোমার একটা উপস্থিতি আছে। এরপর যদি মনে করো তোমার দলের দেহ তুমি কেন খাইতে আছো, তাইলে তুমি 100 হাত দূরে থাকবা যখন, তখন দৌড়লবা। এই রাজনীতির সংজ্ঞাটা হইলে আমার মাইরের পরে দৌড়ের আগে।
ভাই, ভাই, আপনি অনেক ত্যাগী নেতা, আপনার কথাগুলো মান্য চলার চেষ্টা করুন।
মাইন্য চললে ভালো, কিন্তু কথা হইছে এই নসিহত যারে আমরা করছি, এরা জীবনে খয়রাত ছাড়া আর ভালো কিছু হইতে করতে পারে নাই। অতএব আমারে আমার বউ কইছে মান্য চলবে, কিন্তু আদৌ তো সে কিন্তু আমারে মান্য চলে না। ত্যাগের চিন্তা করতে করতে বুড়ো হইয়া, হাতা দামড়া হইয়া, হ্যাঁ, ওল্ড হইয়া কালে চিন্তা করবে, এরপর রাজনীতির পজ পজিশন, সভাপতি হইতে মনে হয় যদি বিয়া করি হেলাই আগে। অতএব এই চিন্তা বাদ দিয়া বাড়ি যাও। হাতা দামড়া হইয়া খাসানের লাভ নাই, নিজের চিন্তা করো। আমি যে কালে ধরো বিয়ে করছি, একালে আমার বন্ধুর পোলাপান পড়ে 6-7-এ। এখন হইল গিয়া তোমাগো এই রাজনীতির ত্যাগ করতে করতে জীবনেরই ত্যাগ কিন্তু হইয়া যায়। অতএব তোমরা সময় সুযোগ মতো মাথায় কাজ করতে হইবে, এই রাজনীতির ত্যাগের পিছনে নিজের ত্যাগ খাইয়া হেলাইও না। অতএব তাড়াতাড়ি বাড়ি যাও, এই রাজনীতির পিছনে না ছুটিয়া, হ্যাঁ, পরিবার পরিকল্পনা আবার বা পরামর্শ লইয়া আর তাড়াতাড়ি আর কি দেখো বছরের আগামাথায় দুগ্গা সন্তান নিতালে তাড়াতাড়ি এই তোমার বাড়তে লাড়ি বলবে, এই চিন্তা ভাবনা করিয়েই বাড়তে যাও, বুঝছো? অতএব এই ফাও চিন্তা বাদ দাও।
আচ্ছা, ঠিক আছে ভাই, আমের কথা মান্য চলার চেষ্টা করব।
ঠিক আছে, বাড়ি যাও, কাম হইবে।